আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে চলে এলাম একদম সকাল সকাল আপনাদের সাথে গল্প করতে। এই দেখুন আমার ছেলে এখন কি করছে। আমি রুটি বেলছিলাম, ও চলে এসছে যে রুটি সেঁকতে। দেখুন তিনটে রুটি সেঁকেছে, সব রুটিগুলো ফুলেছে কিন্তু। এটা এখন ফুলে আরেকটু উল্টা, সব রুটিগুলো ফুলছে। ওই সকালবেলা ও তো আজকে তো শনিবার, ও ডান্সের ক্লাসে যাবে, তাই সকাল সকাল ভাবলাম একটু রুটি, আর এখানে হচ্ছে কুমড়োর তরকারি, আর একটু টিফিন সুজি নিয়ে যাবে, সুজিটা একটু নিয়ে আয়। আর এই যে আমি, ও ভাবছে আমি এই যে এখন তো শীতকাল, শীতকালে আমি আগুনের পাশে আছি, আমার নাকি খুব মজা হচ্ছে, তাই ও চলে এলো এই যে রুটি সেঁকতে। দেখুন এই রুটিটা সেঁকা, হাতে হাতে লাগবে। দেখুন ও আবার এই যে সেই, আর ও কিন্তু হাত পায় টুলের উপর উঠে নিয়েছে আবার, ও কিন্তু পুরোটাই হাতটা পায়, তাও সেই টুলের উপর উঠে এখন রুটিটা বানাচ্ছে। ও কিন্তু রুটি বেলতেও পারে ভালো। না একটা বেল বেলে দেখা।
এটা তুমি করো,
আপনাদের এর আগেও দেখিয়েছি যে ও রুটি বেলতেও পারে ভালো।
আমি করবো।
তো বন্ধুরা দেখুন আমার ছেলে এখন রুটি বেলবে, ভালো করে যেন রুটিটা বেলা হয়। তো বন্ধুরা আপনাদের বাড়িতেও কে কে আপনাদের বাচ্চারা আপনাকে সাহায্য করে, আপনাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। অনেক বাড়িতেই বাচ্চারা অনেক কাজ করে।
আমার বন্ধুর বাড়িতে আছে সুমন, সেও কাজ করে।
দেখুন রুটিটা, দেখুন বন্ধুরা দেখুন ভালোই কিন্তু পুরো গোল হয়ে গেছে। তা আপনারাও যদি কেউ আমার ছেলের হাতের রুটি খেতে চান তো চলে আসুন আজকে একদম সকাল সকাল।
হ্যাঁ,
একটা আটাতে। আর এদিকে এই রুটিটা এই যে ফোলা ফোলা ভাব।
আর রুটি করতে গেলে গুঁড়ো আটা লাগে না? হ্যাঁ হ্যাঁ, রুটি করতে গেলে গুঁড়ো আটা খুব দরকার।
এই দেখুন রুটিটা কত সুন্দর বেলছে, বেল বেল বেল। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন।
ডিম ভাত।
আমাদের একটু সাপোর্ট করুন, আমাকে আর আমার ছেলেকে, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। তো দেখি ফাইনালি এই দেখুন ফাইনালি রুটিটা পুরো গোল হয়ে গেছে।
আমি করব।
তো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। এই দেখুন।